হ্যালো ফ্রেন্ডস, আজকে যাব Valley of Kings. Valley of Kings বেড়ানোর অসাধারণ অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করছি। নাইল, এই তো নীলনদ, নাইল রিভার, এই লাক্সারে এই ভ্যালি অফ কিংস হচ্ছে অন্যতম ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থান। এই ভ্যালি অফ কিংস মিশরের দক্ষিণ অংশে, অর্থাৎ নীলনদের পশ্চিম তীরে, মানে লাক্সারের শহরে আমরা যেখানে ছিলাম আমাদের কিন্তু নদীটা পার হয়ে পশ্চিম দিকে যেতে হয়েছিল, সেই পশ্চিম দিকেই অবস্থিত। এবং পশ্চিম দিকে মানে নদী পার হয়ে গিয়ে আবার অনেকটা রাস্তা কিন্তু ট্রাভেল করতে হয়েছে, তারপর Valley of Kings. Valley of Kings জায়গাটা কিন্তু শহর থেকে বেশ দূরে। এখানে প্রাচীন মিশরের নব রাজবংশ অর্থাৎ নিউ কিংডম যুগের খ্রিস্টপূর্ব 1539 থেকে 1075 সেই পর্যন্ত যত ফারাও ছিলেন সেই সব ব্যক্তিদের সমাধি খুঁজে পাওয়া গেছে। আমরা ভোরবেলায় উঠে তো বেলুন রাইড করেছিলাম, যেটা আমার আগের ভিডিওতে তোমরা দেখেছো যে বেলুন রাইডটা একদম ভোর রাতে উঠে করেছি। বেলুন রাইড করার পরে আমরা ভ্যালি অফ কিংস বেড়াতে চললাম। ভ্যালি অফ কিংস যাওয়ার জন্য এইরকম বোটে করে ওই নদীটা আমরা ক্রস করলাম, করে নদীর পশ্চিম দিকে যাব। পশ্চিম দিকে গিয়ে হচ্ছে ভ্যালি অফ কিংস পাবো। এই ভ্যালি অফ কিংস উপত্যকায়, মানে এটাকে রাজাদের উপত্যকা বাংলায় বললে করা, মানে বাংলায় যদি করি ভ্যালি অফ কিংস মানে রাজাদের উপত্যকা। এখানে প্রায় 60টির থেকে বেশি সমাধি আবিষ্কৃত হয়েছে। এই সমাধিগুলির মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো তুতেনখামেনের সমাধি, যেটা 1922 সালে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ হাওয়ার্ড কার্টার আবিষ্কার করেন। তুতেনখামেনের সব কিছু পাওয়া গিয়েছিল, অর্থাৎ তুতেনখামেনের মামি, এবং শুধু তাই নয়, মামির সাথে মানে তখন যে মামির সাথে আর কি কি জিনিসপত্র দেওয়া হতো, ওদের যে ধর্মীয় বিশ্বাস ছিল, যে মৃত্যুর পরবর্তী জীবনের ধারণা, দেবতাদের প্রতিচ্ছবি, সব কিছুই মানে তুতেনখামেনেরই সমাধিটা একমাত্র যা অবিকৃত অবস্থায় পাওয়া যায়। প্রসঙ্গত বলে রাখি, তোমরা যদি আগে ইজিপ্ট, নিশ্চয়ই আগে কায়রো যাবে, কায়রোতে রয়্যাল মিউজিয়ামে, মানে যেটা কায়রোর মেইন মিউজিয়াম, সেই মিউজিয়ামে তুতেনখামেনের সমাধি রয়েছে। তুতেনখামেনের মামির ছবি তুলতে দেওয়া হয় না, ওই রুমটাতেই একদম ছবি তোলা অ্যালাউ না। এবং তুতেনখামেনের মামি ছিল কিভাবে আমি একটু বলি, সেটা হচ্ছে প্রথমে মানে ওইভাবেই ওই ফারাওদের মামিগুলো থাকতো। তুতেনখামেনেরটা পাওয়া গেছিলো সম্পূর্ণ অবিকৃত অবস্থায়, সেই কারণে হিস্টোরিয়ানসদেরও রিসার্চ করতে সুবিধা হয়েছে যে কীভাবে থাকতো। সেটা হচ্ছে প্রথম একটা বক্স থাকে, সেটা কিন্তু গোল্ড প্লেটেড উডেন বক্স, একটা কাঠের বাক্স বড় মতন। সেই বাক্সর ভেতর আর একটা বাক্স থাকে, সেইটার মধ্যে আর একটা বাক্স। এই 3 নম্বর বাক্সটা কিন্তু সলিড সোনার বাক্স।
এই 3 নম্বর সলিড সোনার বাক্স, এবং এই সলিড সোনার বাক্সর ভেতরে তুতেনখামেনের ওই সার্কোফেগাস যেটা, সেইটা ছিল। এবং সার্কোফেগাসও তাই তিনটে থাকে, একটা বড়, তার ভেতরে তার ভেতর। এটা বলা হয় যে ওই হাওয়ার একটা গ্যাপ থাকে, ওই এয়ার গ্যাপটার জন্য সেটাও এই মামি সংরক্ষণ করতে সুবিধা মানে দায়ক, সেই জন্যই আর কি এইভাবে গ্যাপ দিয়ে দিয়ে করা। তো এই বাক্সগুলোও কিন্তু তুতেনখামেনের যে ঘরটাতে তুতেনখামেনের মামি আছে, সেই ঘরের সামনে বড় করিডোর, সেই করিডোরে কিন্তু এই বাক্সগুলোও রয়েছে। এই বক্সগুলো বিরাট বড় বড় বক্স, তো এই বক্সগুলোও আছে। আর তুতেনখামেনের রুমের মধ্যে তুতেনখামেনের ব্যবহৃত যত জিনিসপত্র, গয়না গাটি যা কিছু ছিল, প্রচুর সাজার জিনিস ছিল, গলার মালা, এরকম অনেক কিছু ছিল, সেইগুলো সব রয়েছে। শুধু তাই নয়, মামির ওই সার্কোফেগাস যেটার ভেতর মামি থাকে, সেই সার্কোফেগাসের ওপরে তুতেনখামেনের মুখের কাছটাতে একটা মুখের মুখোশ, এবং এটা গুগল সার্চ করলেও তোমরা পাবে। এবং সেটা অনেকটাই 24 ক্যারেট সোনার আর কি মুখোশটা, এই মুখোশটাও কিন্তু ওখানে সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা রয়েছে। এবং এই এত কিছু মানে এত সোনার সব কিছু রয়েছে বলেই ওরা কিন্তু ওই রুমটার ছবি তুলতে দেয় না। এবার চলে এসেছি আমরা ভ্যালি অফ কিংসে। আর একটা কথা বলে রাখি, এই ভ্যালি অফ কিংসে মানে ভ্যালি অফ কিংসের এই যে টেক্সচারটা দেখো, ল্যান্ডফর্মটা একটু পিরামিড পিরামিডের মতন। একটা সময় হলো যে পুরনো যুগে হচ্ছে পিরামিড তৈরি করা হতো এবং পিরামিড খুব খরচ সাপেক্ষ হয়ে যাওয়ায় বলা হয় যে ফারাওরা দেখলেন যে তাদের পক্ষে আর পিরামিড তৈরি করা সম্ভব হচ্ছে না। তখন তারা কি করলেন, মানে ফারাওরা হচ্ছে আরও আগে, মানে যাদের আমরা পিরামিড দেখে এসেছি তারপরের যে প্রজন্ম, তারা ওই মানে পিরামিডের মতন স্ট্রাকচার কোথায় আছে খুঁজে বার করলেন যে মিশরের দক্ষিণ দিকে এই রকম ল্যান্ডফর্ম পাওয়া যাচ্ছে এবং এই রকম জায়গায় এরা মানে ওপরটা পাহাড় আর নিচে মাটির তলা খুঁড়ে সেখানে এদের সমাধিস্থ করা হলো এবং সেখানেই এই কবরগুলো তৈরি করা হয়েছিল। আর এইটার জন্য মানে এই পাহাড়টা, ওপরে পাহাড় রয়েছে, তো বহু মানে অনেক কিছু চুরি হয়ে গেছে। কেন যারা চুরি করতেন তারা ওই মানে কিছু কিছু পাহাড়, যেমন মেন পিরামিডগুলো দেখে পিরামিডের ভেতর তো ম্যাক্সিমামটাই বলে যে চুরি হয়ে গেছে, কারণ ওটা দেখে মানে ওটার থেকে চোরেরা চুরি করতেই পেরেছিল। কিন্তু এইখানে কি হয়েছিল, যেহেতু পাহাড় রয়েছে অতটাও বুঝতে পারেনি যে এখানে কোন জায়গায় মানে সমাধি আছে আর কোথায় নেই। তো সেই ক্ষেত্রে কিছু কিছু সমাধি একদম সম্পূর্ণ রয়েছে এবং তুতেনখামেনের সমাধিটা সম্পূর্ণ পুরো মানে সব কিছু নিয়েছিল আর কি। তো এখানে এখন সমাধিটা রয়েছে এই ভ্যালি অফ কিংসে, কিন্তু এর ভেতরের জিনিসপত্র সব কিছুই কিন্তু কায়রোতে মিউজিয়ামে আছে। সেই জন্য মিউজিয়ামটা দেখা ভীষণ জরুরি এবং ওটা দেখলে তারপর রিলেট করা যায় যে লাক্সারি এসে ভ্যালি অফ কিংস।
এখানে আমরা দেখব যে সমাধিগুলো, এবং সেই সমাধিগুলো দেখাতে দেখাতে যিনি গাইড তিনি আর একটা কথা বললেন। এখানে একটা মানে এখানে দেখেই বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ মানে জনমানব শূন্য একটা জায়গা, কোনো প্রাণ নেই, কিছু নেই, মানে কীরকম একটা জায়গা। এবং এই valley of Kings মানে রাজারা শান্তভাবে শান্তির মানে শান্তিপূর্ণভাবে শায়িত এরকম একটা জায়গা, যেখানে হচ্ছে এরিয়াটা বিশাল বড়, দেখে বুঝতেই পারছো যে কত বড় এরিয়া। এবং এক একটা মানে এইটা হচ্ছে টিকিট কাউন্টার, যেখান থেকে আমি ছবিটা দেখাচ্ছি। এখান থেকে আর ওই পুরো সেই রাজার সমাধি অবধি যেতে গেলে কিন্তু হেঁটে যাওয়া সম্ভব নয়। সেইটা আবার ছোট ট্রলি মানে ব্যাটারি চালিত গাড়ি আছে ছোট ছোট, সেই গাড়িগুলোতে করে আমাদের গ্রুপগুলোকে নিয়ে যাওয়া হয়ে গিয়েছিল। সেখানে আবার আমরা হেঁটে হেঁটে এক একটা সমাধি আমরা ঘুরেছি। আর গাইড আরেকটা কথা বলেছিলেন যে এখানের একটা অদ্ভুত রহস্যপূর্ণ ব্যাপার হচ্ছে, যখন এই খনন কার্য হয়েছে তখন কিন্তু দেখা গেছে এক একটা এই সমাধি খনন করার পর তার নিচে গিয়ে প্রচুর মানুষ, মানে যারা খনন কার্য করছেন তারা কিন্তু সবাই মারা গেছেন, মানে সাথে সাথে নয়, হয়তো 15 দিন 10 দিনের মধ্যে মারা গেছেন। তো সেইটার জন্য অনেক সময় খনন কার্য বন্ধ রয়েছে, কারণ মানে বলা হয় যে মৃত্যুর পরের যে জীবন, আত্মার শান্তির জন্য এই জায়গা তৈরি করা হয়েছে। তাই ইজিপশিয়ানদের বিশ্বাস যে আত্মাও চান না, কেন মৃত্যুর পরে তাদের চাই শান্তি, শান্তির পরিবর্তে যদি কেউ এসে এরকম তাদের ডিস্টার্ব করা হয়, মানে সেটা আর কি তাদের পছন্দ নয়। এবং সেইভাবে বলা হয় যে অনেক মানে মৃত্যু কিন্তু এখানে ঘটেছে, যারা ওই ভ্যালি অফ কিংসের খনন কার্য করতে গিয়েছিল কিংবা রিসার্চ করতে গেছেন, অনেক হিস্টোরিয়ানের কিন্তু মানে প্রাণ চলে গেছে। আজও অনেক সমাধি আছে যে সমাধিগুলোর খনন কার্য হয়নি, পুরোপুরি বন্ধ রয়েছে। যতটা পেরেছে ওই 60 থেকে 65টা সমাধি খনন কার্য হয়েছে এবং সমাধি পাওয়া গেছে। আরও কিন্তু সমাধি আছে, কারণ এই এত বড় জায়গা, এখানে কিন্তু অনেক সমাধি রয়েছে, কিন্তু সেই সমাধিগুলো এখন মানে রয়েছে, কেউ কিন্তু আর সাহস করে সেগুলো খনন কার্য করে আবার মানে বার করেনি। তার একটাই কারণ, সেটা হচ্ছে যে মানে যারা করছে তারা কিন্তু মারা যায়, তাদেরকে বাঁচানো যায় না, বাঁচিয়ে রাখা যায় না। আর একটা কারণ বলছে যে কেন মারা যায়, সেটারও আর একটা কারণ, সেটা হচ্ছে যে দীর্ঘ বছর, এই এত বছর ধরে এই মাটির নিচে এখানে এক ধরনের গ্যাস সৃষ্টি হয় যেটা খুব বিষাক্ত, এবং যারা খনন কার্য করছে ওই গ্যাসটা তাদের শরীরে লেগে তারা ওই গ্যাসেতেও কিন্তু মারা যেতে পারে। এটা একটা কারণ। এরকম বিভিন্ন কারণ বিভিন্ন গবেষক দিয়েছেন। এবং এখন অ্যাট প্রেজেন্ট যে কটা সমাধি রয়েছে সে কটার মধ্যেও সবকটা খোলা নেই, 4টে মেইন দেখানো হয় রয়েছে, এবং সেইগুলো দেখার জন্য আলাদা করে টিকিট আছে, এবং ভেতরে ছবি তোলার জন্য কয়েকটার জন্য টিকিট আছে, কয়েকটার জন্য ফটোগ্রাফি অ্যালাউ করা হয় না। এবার ভেতরটা কি আছে, কেন পুরো কফিন সমাধি সব কিছুই তো রয়েছে, মিউজিয়ামে। তাহলে এর ভেতরে কি আছে? এর ভেতরে এই যে সিঁড়ি দিয়ে নেমে যখন আমরা দেখব, ভেতরটা হচ্ছে অপূর্ব সুন্দর কারুকাজ আছে। দেওয়ালে, সিলিংয়ে, মেঝেতে প্রচুর কারুকাজ, এবং এই কারুকাজ মিশরীয়রা করেছিলেন ন্যাচারাল কালার দিয়ে, মানে ফুল পাতা এইসবের রস দিয়ে দেওয়ালে খোদাই করে তার ভেতরে রঙগুলো দিয়েছেন। খোদাই, তার মধ্যে রং কিছু কিছু খুব সুন্দর রয়েছে, বাইরের দিকে কিছু সূর্যের আলোয় ফেড হয়ে গেছে, কিন্তু ভেতরের দিকটা মানে আন্ডারগ্রাউন্ডে যেগুলো মাটির নিচে রয়েছে তার ভেতরে অপূর্ব কারুকাজ, ওই হায়ারোগ্লিফিক্স, তাদের সব দেবতাদের খোদাই করা, মানে এটা অপূর্ব দেখার একটা জায়গা। তো অনেকেই আছে ওপরে Valley of Kings ওপরটুকুনি দেখে হ্যাঁ ঠিক আছে আবার টিকিট কেটে ভেতরে কি দেখবো, না এরকম করবে না, অবশ্যই টিকিট কেটে ভেতরে ঢুকবে, কারণ ভেতরে ঢুকলে বুঝবে ইজিপশিয়ানরা মানে সেই যুগে কী পরিমাণ কত সুন্দর তাদের মানে চিত্রকলা ছিল, তারা কত সুন্দর শিল্পী ছিলেন এবং তারা কীভাবে জাস্ট প্রাকৃতিক রং এই মানে এই যে ভেতর দিয়ে যাওয়া যাচ্ছে, এই রামেসিসের, এটা রামেসিস সিক্সের হচ্ছে সমাধি, এটা এই ভেতরটা সরু, এইরকম সরু মতন, কিন্তু কিছুটা গিয়েই চওড়া একদম জায়গা, সেই চওড়া জায়গার মধ্যেই ছিল সার্কোফেগাস, অর্থাৎ ওই মামির যে বাক্স সেগুলো ছিল। আর বাকি দেওয়ালে, ওপরে, সিলিংয়ে চারদিকে হচ্ছে ইজিপশিয়ান গড এবং ওদের হাইরোগ্লাইফিক্সের পুরো চিত্রণ করা, এবং সেই চিত্রণ মানে বললাম তো প্রাকৃতিক কালার ইউজ করে এত সুন্দর করা এবং এত সুন্দর রয়েছে, মাটির তলায় কোনো ফেড হয়ে যায়নি, সেটা চোখে দেখার মানে জন্য অপূর্ব আর কি, সেটা দেখতে খুবই ভালো লাগে। এই উপত্যকায় প্রায় 3টি রাজবংশের ফারাওদের কবর রয়েছে। তো সেইটা 18তম, 19তম এবং 20তম রাজবংশ। বিখ্যাত সমাধি হচ্ছে তুতেনখামেনের সমাধি, যেটা KV62 বলে লেখা থাকে, KV মানে Valley of Kings, অক্ষত অবস্থায় রয়েছে। আর সেটি ওয়ান এর সমাধি। আর একটা হচ্ছে রামেসিস সিক্স এর সমাধি, রামেসিস সিক্স আর ও রামেসিস টু, সেটাও পুত্রদের জন্য নির্মিত, এটিও সবথেকে বড় সমাধি। আর পর্যটকদের জন্য খোলা সবচেয়ে সুন্দর সমাধি হচ্ছে রামেসিস সিক্সের সমাধি, যেটা হচ্ছে ওই যে বললাম দেওয়ালে প্রচুর কাজ, মানে এত ছবি আঁকা দেওয়ালে সিলিংয়ে, মানে মন ভরে যায়, মনে হয় কি দেখছি, কোথায় এলাম। ভেতরটা একদম একটা অন্য জগৎ, বাইরেটা এত রুক্ষ পাহাড়, কিন্তু ভেতরে অপূর্ব সুন্দর কারুকাজ, সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু ভেতরে প্রবেশ করবে। এখানে চিত্রিত যে হাইরোগ্লাইফিক্স আছে সেইটা অনেকটা উদ্ধার করেই পুরো ইজিপশিয়ান হিস্ট্রিটা পাওয়া গেছে। তো ইজিপ্টোলজিস্ট এইটাই বলেন যে যত ইজিপ্টে এই যে পুরনো আমরা এই যে জানতে পারলাম তাদের হিস্ট্রি, তারা কি খেতেন, তারা কীভাবে জীবনযাপন করতেন, কেনই বা মৃত্যুর পর জীবন আছে, এইরকম একটা চিন্তাধারা তাদের মধ্যে ছিল, এবং সেই চিন্তাধারা থেকেই এইভাবে তাদের পিরামিড করা প্রথমে, এবং পিরামিড যখন খুব খরচ সাপেক্ষ হয়ে যায় তখন করা হলো এইভাবে ভ্যালি অফ কিংসের এই জায়গাটা পছন্দ করে করা হলো যে এর ভেতরে সুড়ঙ্গ করে করে, মানে ওপর থেকে কিন্তু কিচ্ছু দেখে বোঝার উপায় নেই যে ভেতরে কত সমাধি রয়েছে এবং সেই সমাধিগুলো কত সুন্দর কারুকাজের মধ্যে সৃষ্ট রয়েছে। তো এইটা কখনোই দেখে বোঝা যায় না। তো এই যে এই হাইরোগ্লাইফিক্স থেকেই কিন্তু আমরা জানতে পেরেছি সব কিছু। এই দেওয়ালে যা খোদাই করা আছে যেরকম ছবি, সেগুলো দেখে আমরা কিন্তু পুরো মানে মিশরের প্রাচীন মিশরের ইতিহাস সম্পর্কে অনেকটা আমরা জ্ঞান অর্জন করেছি। দুঃখের বিষয় এটাই যে অনেক জায়গা থেকেই মানে এই সমাধিতে মানে হিস্টোরিয়ান আসার আগেই অন্যভাবে ওই মামি চুরি হয়ে গেছে, এই ব্যাপারটা হয়েছিল। এবং কিছু মামি উদ্ধার করা হয়েছে, কিছু মামি উদ্ধার করেই সেটা কায়রোর মিউজিয়ামে আছে। এই যে দেখছো, এটা কিন্তু সূর্যের আলোয় অনেকটা ফেড হয়ে গেছে এই যে ছবি, এইটাই তুমি যখন ভেতরে যাবে তখন দেখবে সেই ছবি কি জ্বলজ্বল করছে, মানে কতটা সুন্দর দেখতে। আর প্রত্যেকটা মানে দেওয়ালের কোনো অংশ কিন্তু ফাঁকা নেই, প্রত্যেকটা অংশে হচ্ছে ছবি আঁকা রয়েছে। তো এবং ওদের ইজিপশিয়ান গড রা, হরিসিস, ওসিরিস, এই সকল মানে গড দেবতাদেরও কিন্তু ছবি আঁকা রয়েছে। মানে মৃত্যুর পরে জীবন কিভাবে চলতো এবং কতটাই তাদের বিশ্বাস ছিল যে মৃত্যুর পরে কতটা সুন্দর জায়গায় ফারাওকে রাখা হবে, সেই ব্যাপারটা। আর ওইটাই দুঃখের বিষয় বললাম যে মানে কিছু মামি তো চুরি হয়ে গেছে, আর কিছু তো অবশ্যই পাওয়া গেছে, অনেক মামি উদ্ধার করা হয়েছে। ফারাওদের মামিগুলো কিন্তু ওই কায়রোর মিউজিয়ামে রয়্যাল রুম বলে একটা রুম আছে, ওই রুমের মধ্যে 17টা মামি আছে, মানে 17টা ফারাওর মামি ওখানে রয়েছে। এবং ওখানে ওই মামিদের গায়ে ডেটগুলো দেওয়া আছে, মানে কবে জন্ম কবে মৃত্যু সেটা পর্যন্ত কিন্তু রিসার্চ করে পাওয়া গেছে। আর তো এটা একটা মানে অদ্ভুত দেখার ব্যাপার যে সেই কত কত বছর আগের এই মামিদের সংরক্ষণ করে রাখা হয়েছে এবং আজও সেই রকমই রয়েছে, কিছুই কিন্তু মানে নষ্ট হয়নি। সেই মামিফিকেশনটা এমন একটা পদ্ধতি ছিল। এবং এই ইজিপশিয়ানরা যে কীভাবে মৃত্যুর পরের জন্মটাকে বিশ্বাস করতেন এবং মৃত্যুর পরে যে জীবন সেটাকে বিশ্বাস করতেন, সেইটা মানে যেমন মিউজিয়ামে গেলে কিছুটা বুঝবে, আর ভ্যালি অফ কিংসে এলে পুরোপুরি বুঝতে পারবে। জায়গাটা খুব সুন্দর, খুব ভালো লাগবে জায়গাটার সাথে। মানে দেখতে পাচ্ছ ওপরে কত রুক্ষ পাহাড়, আর এই হচ্ছে ছোট ছোট গাড়ি যেটা বললাম, এই গাড়িতে করেই আমাদের নিয়ে যাওয়া হবে ওই মানে গেটটা থেকে। আর প্রপার ভ্যালি অফ কিংস মানে প্রপার সমাধিগুলো যেখানে আছে অনেকটা দূরে অবস্থিত, তো এই গাড়িগুলোতে চড়তেই হবে হেঁটে, আর ওই রকম রোদে হেঁটে সম্ভব নয় যাওয়া। এই গাড়িগুলো ওখানে দেওয়াই রয়েছে, গাড়িতে করে একদম সোজা পৌঁছে যাওয়া। তো সিনিয়র সিটিজেন যারা আছেন তাদেরও কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর ভেতরে মানে সমাধির ভেতরটাও কিন্তু খুব বেশি স্লোপি কিংবা খুব বেশি ঢালু না, অল্প একটু ঢালু, কাজেই সেই সমাধির মধ্যে ঢুকতেও কোনো রকম কোনো অসুবিধা হবে না।
Valley of Kings দেখে ভীষণ ভালো লাগলো। আর আমি মানে অভিভূত যে ইজিপ্টের এত পড়াশোনার ভেতরে ইজিপ্টে কি পিরামিডের কথা তো প্রচুর আমরা পড়েছি, কিন্তু সেইভাবে আমরা ভ্যালি অফ কিংসের কথা অতটাও পড়িনি। আমাদের বইয়ে কিন্তু পিরামিডের কথা যতটা লেখা ছিল, ছোটোবেলার থেকে ফারাও পিরামিড যতটা পড়েছি, ভ্যালি অফ কিংসের ছোট্ট একটা প্যারাগ্রাফই থাকতো, খুব বেশি ডিটেলস থাকতো না। কিন্তু লাক্সারে বেড়াতে এসে ভ্যালি অফ কিংসের এই বিশালতা দেখে এবং এখানে যে রাজারা কীরকমভাবে মানে কতটাই শৈল্পিক ছিলেন তখনকার রাজারা, যে প্রত্যেকটা দেওয়ালের প্রত্যেকটা কোণাতেও ছবি আঁকা, এই যে শিল্প, এই শিল্প কাজটা আমার খুব ভালো লেগেছে। মনে হয়েছে যে সত্যি আমাদের কিন্তু মিশরের অনেক কিছুই অজানা, মানে আজও আরও হয়তো যদি গবেষকরা এবং মানে তারাও সুযোগ নিয়ে গবেষণা করে যাচ্ছেন, তো সত্যি মানে একটা অদ্ভুত রহস্য হয়ে রয়েছে। আর এই জায়গাটাতে তোমার এলে তোমার মনেই হবে কি একটা অদ্ভুত নিস্তব্ধতা, মানে ওই নিস্তব্ধ ব্যাপারটা দেখেই না তোমার মনেই হবে যেন এর তো প্রত্যেকটা খাঁজে খাঁজে, এই যে পাহাড়ের পাথর, প্রত্যেকটা পাথরের খাঁজে খাঁজে যেন রহস্য রয়েছে। কারণ এই যে রাজা থাকতেন, রাজার মৃত্যুর পরে এই রকম একটা জায়গা তৈরি করা এবং সেই জায়গাটা আগে উনি জীবন্ত অবস্থায় পছন্দ করেছেন, তারপর তার মানে মৃতদেহ মামিফাই করে নিয়ে আসা অপূর্ব। এরপর আমরা কুইন হাশেপসাটের টেম্পল দেখলাম। তারপর সন্ধেবেলাটা কেটেছিল ইজিপশিয়ান বেলি ড্যান্স দেখে। ইজিপ্টে আসবে আর বেলি ড্যান্স দেখবে না তা কিন্তু অবশ্যই নয়। ইজিপশিয়ানদের মধ্যে বেলি ড্যান্স খুব প্রচলিত এবং এটা সত্যিই বেশ দেখার, বেশ ভালো লাগে বেলি ড্যান্স। উভয়ই নারী পুরুষ উভয়ই কিন্তু বেলি ড্যান্স শো করে। এটা প্রথমটা যেটা দেখছো একজন মহিলা বেলি ড্যান্স করছেন, যে এই যে বেলি ডান্স যে কি সুন্দর সেটারও একটা শিল্প, সেটাও একটা দেখার মতন। এবং এরপর যে পুরুষদের যে বেলি ডান্স, সেই নাচটাও আমার দেখে খুব ভালো লেগেছে। মানে কনস্ট্যান্ট একটা মানুষ কতক্ষণ ঘুরে যেতে পারে এবং ঘুরতে ঘুরতে তার বিভিন্ন রকমের মানে নাচের মানে নানা রকম নাচের আর কি পোজ আর কি দিচ্ছে, নাচের নানা রকম অঙ্গ। যদিও আমার এই বেলি ডান্স সম্বন্ধে অতটা নলেজ নেই, কিন্তু এই ডান্সটা দেখতে আমার খুব ভালো লেগেছিল। এই যে এই ভদ্রলোক কিন্তু উনি মানে পুরুষরা যে বেলি ডান্স করেন সেই ডান্সটাই দেখিয়েছেন কনস্ট্যান্ট। এই যে কনস্ট্যান্ট ঘুরে যাওয়া, কতক্ষণ ধরে উনি ঘুরে গিয়ে এই যে পরপর করছিলেন, মানে ওনার এই ঘুরে যাওয়াটা দেখতে দেখতে আমার মাঝে মাঝে মাথা ঘুরতে শুরু করেছিল যে কি করছেন, কোনো মানে স্টপও করেননি। প্রায় 40 মিনিট ধরে উনি ঘুরে গিয়ে এইভাবে ডান্স দেখিয়েছেন। যাই হোক, এই হচ্ছে আমার ইজিপ্ট বেড়ানোর সংক্ষিপ্ত বিবরণী। আমি কয়েকটা সিরিজে ইজিপ্ট বেড়ানোটা দিলাম, কয়েকটা পার্টে দিয়েছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, যাতে আমি তোমাদের আরও এই বিভিন্ন জায়গার ভিডিওগুলো দিতে পারি।
আমার মনে হয় আমার চোখ, আমি তো দেখেছি এবং আমি চাই যাতে আমার চোখ দিয়ে তোমরাও দেখতে পারো। আর যদি কোনো সাজেশান লাগে, যারা বেড়াতে যাবে বলে ঠিক করেছো, অবশ্যই আমায় কমেন্ট করিয়ে জানিও, কমেন্ট করে জানিও যে কোথাও বেড়াতে গেলে কি তোমাদের মানে লাগবে। অনেক কিছু আমি অসুবিধার সম্মুখীন হয়েছি, সেগুলো অবশ্যই আমি আলোচনা করে দেবো। আশা করি তোমাদের এইটা ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আর আমাকে সাপোর্ট করো। ইজিপ্টের এইটা লাস্ট পার্ট, এর আগের পার্টগুলো আছে, তো সেইগুলো আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা পুরো ব্যাপারটা দেখলে তোমাদের ভালো লাগবে। আর এই ইজিপ্ট ট্যুরটা বলে দিই, 7 থেকে 10 দিনের মধ্যেই তোমরা করতে পারবে। নাইল ক্রুজ নিয়ে 7 থেকে 10 দিনের মধ্যে খুব সুন্দরভাবে এই ট্যুর হয়ে যায়। তোমরা যদি ভারত থেকেই ট্রাভেল এজেন্সির সাথে আসো আলাদা ব্যাপার, আর যদি নাও আসো তাহলেও অসুবিধা নেই। তোমাদের ইজিপ্টে কিন্তু অবশ্যই একটা ট্রাভেল এজেন্সি ঠিক করতে হবে, কারণ ইজিপ্টে ট্রাভেল এজেন্সি ছাড়া ইজিপশিয়ান ভিসা কিন্তু পাওয়া যায় না, সেই জন্য ওইটা একটু খেয়াল রেখো। তো আজকের মতো টাটা।